ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রায় সব কাজে মানুষের জায়গা দখল করে নেবে। বিশেষজ্ঞরা বলছেন, এমন কিছু পেশা আছে যেসব জায়গা কখনোই এআই দখল করতে পারবে না। সম্প্রতি মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস এমনই এক ভবিষ্যৎবাণী করেছেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস নানা ধরনের ভবিষ্যৎবাণী করার জন্য বেশ আলোচিত। সম্প্রতি তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও মানুষের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু ভাবনার কথা প্রকাশ করেছেন। বিল গেটস মনে করেন, ভবিষ্যতে এআই অনেক কিছুই দখল করে নেবে। তবে কিছু কাজে এআই পারদর্শী হলেও কিছু ক্ষেত্রে মানুষেরও প্রয়োজন হবে। দু হাজার বাইশ সালে ওপেনএআই চ্যাটজিপিটি চালু করার পর থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চিন্তা ও কাজের ধরন বদলে দিচ্ছে। গুগলের জেমিনি, মাইক্রোসফটের কোপাইলট, ডিপসিকের মতো এআই চ্যাটবট এখন নানা কাজের জন্য ব্যবহৃত হচ্ছে। যতই দিন এগোচ্ছে, এআই চ্যাটবট শক্তিশালী হচ্ছে। এতে বিভিন্ন খাতে অনেক মানুষ চাকরি হারাতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। বিল গেটসের মতে, এআই কখনোই জীববিজ্ঞানী বা বায়োলজিস্টদের জায়গা নিতে পারবে না। রোগ নির্ণয়, ডিএনএ বিশ্লেষণের মতো কাজে এআই সহায়ক হিসেবে কাজ করবে, কারণ বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য প্রয়োজনীয় সৃজনশীলতার অভাব রয়েছে এআইয়ের। গেটস আরও মনে করেন, এআই জ্বালানি বিশেষজ্ঞদের জায়গাও নিতে পারবে না, কারণ এই ক্ষেত্র পুরোপুরি স্বয়ংক্রিয় কাজ করার জন্য এখনও অনেক জটিল। অনেক প্রযুক্তিবিদদের মধ্যে এনভিডিয়ার জেনসেন হুয়াং, ওপেন এআইয়ের স্যাম অল্টম্যান ও সেলসফোর্সের সিইও মার্ক বেনিওফের মতো ব্যক্তিরা মনে করছেন এআইয়ের কাছে কোডাররা প্রথম চাকরি হারাবেন। তবে বিল গেটস মনে করেন, এই চাকরি পরিবর্তনের প্রক্রিয়ায় মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। Syed Nowshad, Bijoy T V, news desk.